ফাইনালি আমার লাস্ট পয়েন্ট, তারপরে কোশ্চেন থাকলে দু চারটে নেবেন, এমনিতেই অনেক লেট হয়ে গেছে, শেষ করব। সেটা হলো ক্যাবিনেটে ওবিসি রিজার্ভেশনের যে নতুন তালিকা অনুমোদন করা হয়েছে, এটাতেও তুষ্টিকরণ বা অ্যাপিজমেন্ট বা মুসলিম ভোট ব্যাংক ধরে রাখার জন্য এই সরকার হিন্দু ওবিসিদেরকে কিভাবে বঞ্চিত করছে তার একটা স্পষ্ট উদাহরণ আপনাদেরকে এখানে আমরা দেখাতে চাই। আমাদের ভারতবর্ষে জাতীয় ওবিসি কমিশনের দ্বারা দু হাজার দশ সালে পশ্চিমবঙ্গে ওবিসিতে যে অনুমোদন ছিল মোট নিরানব্বইটা সাবকাস্টের, এতে মুসলিম সাবকাস্ট ছিল থার্টি সিক্স, থার্টি সিক্স ছিল আপনার মুসলিম সাবকাস্ট। মাননীয় মুখ্যমন্ত্রী ডিভিশন বেঞ্চে ওবিসি তালিকা বাতিল হওয়ার পরে সুপ্রিম কোর্টে স্টে না পাওয়ার পরে তিন মাসের যে সার্ভে নিয়েছিলেন, সেই সার্ভের পরে মাননীয় মুখ্যমন্ত্রী তার যে তুষ্টিকরণের রাজনীতি, একশো আশিটা ওবিসির সাবকাস্টকে ওবিসি এ এবং বিতে ঘোষণা করেছেন সেভেন্টিন পার্সেন্ট। তাতে মুসলিম কমিউনিটির প্রতিনিধিত্ব বা সুযোগ পেলেন একশো উনিশটা সাবকাস্ট, অর্থাৎ নিরানব্বইটা দু হাজার দশের মধ্যে ছত্রিশ, এবারে একশো আশির মধ্যে একশো উনিশ। ওবিসি এ হচ্ছে টেন পার্সেন্ট, ওবিসি বি হচ্ছে সেভেন পার্সেন্ট। ওবিসি এতে যে একাশিটা সাবকাস্টকে ওবিসি এতে নিয়ে এসছে, তার মধ্যে তিয়াত্তরটা হলো মুসলিম জনগোষ্ঠী, পার্সেন্টেজ হলো নব্বই দশমিক এক দুই। আর ওবিসি বি যার পার্সেন্টেজ হচ্ছে রিজার্ভেশন সেভেন পার্সেন্ট, সেখানে নিরানব্বইটার মধ্যে ছেচল্লিশ, পার্সেন্টেজ হলো forty six point four six.
বাঁটেগা তো কাটেগা। পশ্চিমবাংলার হিন্দুরা যদি এখনো বিভক্ত থাকেন, এই পশ্চিমবঙ্গকে বাংলাদেশ করার ক্ষেত্রে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি দ্রুততার সঙ্গে এগিয়ে চলেছেন। সুযোগ পাবেন না মাহিষ্যরা, তিলিরা, তেলিরা, কুম্ভকার, স্বর্ণকার, নাপিত, মালাকার, কুর্মী, আপনারা পাবেন না সুযোগ। নিরানব্বইতে ছত্রিশ আর একশো আশিতে একশো উনিশ, তাও আবার এতে নব্বই পার্সেন্ট অ্যান্ড অ্যাবাভ আর বিতে ছেচল্লিশ percent and above. This is the appeasement politics going on in West Bengal, high appeasement. আমরা স্ট্রংলি অপোজ করব। অ্যাসেম্বলিতে বিল আনবেন, অপোজ হবে, ডিভিশন হবে, নাম্বার কম, আমরা জিততে পারবো না। গভর্নরের কাছে অবজেকশন দেব, ন্যাশনাল ওবিসি কমিশনে অবজেকশন দেব, ওবিসি কমিউনিটিগুলোকে কোর্টে গেলে লিগ্যাল সাপোর্ট দেব। মুখ্যমন্ত্রীর এই তুষ্টিকরণের রাজনীতিকে আটকানোর জন্য গণতান্ত্রিক পথে পথে এবং বিধানসভায় এবং আইনি লড়াইয়ের মধ্য দিয়ে এর প্রতিবাদ এবং প্রতিরোধ হবে।